শুক্র তুলা রাশিতে প্রবেশ করছে, মানুষের বিলাসিতা, আনন্দ, উৎসাহ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে, বাড়বে তার ডেভেলপমেন্ট রেট। সুতরাং জীবনের প্রত্যেকটি স্তরে যেখানে রয়েছে সূক্ষ্মতা, যেখানে রয়েছে পরিতৃপ্তি, যেখানে রয়েছে আনন্দ, সেখানেই কিন্তু শুক্রের একটা প্রভাব, শুক্রের একটা প্রকাশ আমরা দেখতে পাব। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে অ্যাটাচমেন্ট বাড়বে, মেন্টাল অ্যাটাচমেন্ট, ফিজিক্যাল অ্যাটাচমেন্ট এগুলি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো দ্বিতীয়ভাবে শুক্রের অবস্থানের কারণে প্রচণ্ড রেগে যাওয়া সত্ত্বেও নিজেকে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হবেন আপনি। বেশ কিছু মানুষ যাদেরকে আপনি ভীষণ আপনজন হিসেবে ট্রিট করে আসছিলেন, তাদের সঙ্গে কিছুটা দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বসের সঙ্গে সম্পর্ক ভালো হতে দেখতে পাওয়া যাবে। স্বল্পকালীন বিদেশ যাত্রা, তীর্থ ভ্রমণ ইত্যাদির সম্ভাবনা রয়েছে। কাজের চাপ বাড়ছে, ইমোশনাল হয়ে পড়তে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদি থেকে অল্প বিস্তর দুঃখ পাওয়া, মন খারাপ হওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। হিলিং পাওয়ার বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা স্পিরিচুয়ালিস্ট রয়েছেন তারা কিন্তু উন্নতি করতে পারছেন। গাছপালা, পরিবেশ, আবহাওয়া ইত্যাদির প্রতি আকর্ষণ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মানসিক দিক থেকে অস্থিরতা, অশান্তি বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। টাকা পয়সা আটকে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। নিজের টাকা পয়সা যত্ন করে রাখতে হবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। শুক্রের সঞ্চার ঘটতে চলেছে। তুলা রাশিতে শুক্র বলবান হবেন। তুলা রাশিতে শুক্রের প্রবেশ আগামী আঠেরোই সেপ্টেম্বর এবং শুক্রের এই সঞ্চার কন্টিনিউ করবে তেরোই অক্টোবর পর্যন্ত। এই যে আঠেরোই সেপ্টেম্বর থেকে তেরোই অক্টোবর পর্যন্ত শুক্র তুলায় অবস্থান করবেন, তার সলিড ইম্প্যাক্ট এটা আমরা প্রত্যেকে পাব। মেষ থেকে মীন পর্যন্ত বারোটি রাশির প্রত্যেকটি মানুষ কিছু না কিছু এর প্রভাব কিন্তু অবশ্যই পাবেন। কারোর ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট দেখতে পাওয়া যাবে অনেকটা বেশি, কারোর ক্ষেত্রে কম হতে পারে, কিন্তু ইমপ্রুভমেন্ট প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই দেখতে পাওয়া যাবে। শুক্র তুলা রাশিতে প্রবেশ করছে, মানুষের বিলাসিতা, আনন্দ, উৎসাহ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়বে তার ডেভেলপমেন্ট রেট। কখনো বিলাসিতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে, কখনো কখনো শিক্ষার ক্ষেত্রে উন্নতি সেটাও দেখতে পাওয়া যাবে। কারণ যত যা প্র্যাকটিক্যাল ব্যবহারিক শিক্ষা রয়েছে, যত নান্দনিক শিক্ষা রয়েছে, যত নিখুঁত বিষয় রয়েছে, যত শিক্ষার উচ্চতর স্তর রয়েছে, প্রত্যেকটি ক্ষেত্রেই কিন্তু শুক্রের নিয়ন্ত্রণে।
যখনই আনন্দ, যখনই বিলাসিতা, যখনই পরিতৃপ্তি, যখনই সুখ, সেখানেই আমরা পাব শুক্রের উপস্থিতি। প্রেম, ভালোবাসা, সন্তান প্রাপ্তি, সেখানেও কিন্তু শুক্র। সুতরাং জীবনের প্রত্যেকটি স্তরে যেখানে রয়েছে সূক্ষ্মতা, যেখানে রয়েছে পরিতৃপ্তি, যেখানে রয়েছে আনন্দ, সেখানেই কিন্তু শুক্রের একটা প্রভাব, শুক্রের একটা প্রকাশ আমরা দেখতে পাব। আজকে আমাদের আলোচ্য রাশিটি হল কন্যা। কন্যার দ্বিতীয় পতি এবং নবম পতি তিনি হলেন শুক্র। কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা, বুধের দ্বারা প্রভাবিত এই রাশি এবং আজকের আলোচনায় এর বৈশিষ্ট্য হল কন্যা রাশিতে শুক্র কিন্তু নিচস্থ অবস্থায় থাকে। এই মুহূর্তে যেমন শুক্র নিচস্থ অবস্থায় রয়েছে, আঠেরো তারিখ শুক্র প্রবেশ করবে তার স্বক্ষেত্রে। ফলে এই কন্যাতে শুক্র এবং কন্যার পরে তুলাতে শুক্র, এর মধ্যে কিন্তু একটা হিউজ চেঞ্জ এটা আমরা দেখতে পাই। কালপুরুষের ষষ্ঠ ভাবে শুক্রের নিচস্থ হওয়া, এর পেছনে কিন্তু একটা চরম সিগনিফিকেন্স রয়েছে। আমাদের জীবন, আধ্যাত্ম, মোক্ষ এই প্রত্যেকটি বিষয়ের সঙ্গে এই কালপুরুষের ষষ্ঠে শুক্রের নিচস্থ হওয়া এটি কিন্তু কানেক্টেড। যাই হোক না কেন, আমাদের আলোচ্য বিষয় আধ্যাত্মিকতা নয়, আমরা আলোচনা করব বিশুদ্ধ জ্যোতিষ নিয়ে। দ্বিতীয়ভাবে শুক্রের প্রবেশ অর্থনৈতিক শ্রীবৃদ্ধি বাড়িয়ে তুলবে, অর্থ ত্রিকোণ বেশ অ্যাক্টিভ হয়ে উঠবে, হাতে টাকা পয়সা আসতে দেখতে পাওয়া যাবে, অর্থনৈতিক ক্ষেত্রে স্বচ্ছন্দ বাড়বে। কন্যা রাশি, কন্যা লগ্নের মানুষরা তাদের স্কিনের প্রবলেম কমতে দেখতে পাওয়া যাবে। যারা বাচিক শিল্পী অভিনয় করেন কিংবা আবৃত্তি করেন, যারা সঙ্গীত শিল্পী, তাদের ক্ষেত্রে বেশ উন্নতি দেখতে পাওয়া যাবে। তাদের কিছু প্রতিবন্ধকতা সেগুলি কাটবে। তাদের শিল্প এবং কর্মের মধ্যে যে সমন্বয় সাধনের চেষ্টা সেটা প্রকট হয়ে উঠতে দেখতে পাওয়া যাবে। খুব ভালোভাবে চর্চা করতে পারবেন প্রত্যেকটি মানুষ। বেশ কিছু হারিয়ে যাওয়া কাগজপত্র ফেরত পাওয়া যাবে। যারা পাসপোর্ট করতে দিয়েছিলেন কিন্তু পাসপোর্ট হচ্ছিল না, কোনো না কোনো কারণে বাধা আসছিল, সেই সমস্ত মানুষদের এই পাসপোর্ট রিলেটেড কাজকর্ম কমপ্লিট হতে দেখতে পাওয়া যাবে। একটু বিলাসিতা বাড়বে। মোবাইল ফোন, ইলেকট্রনিক জিনিসপত্র, একটু দামি পোশাক, এগুলির প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে। কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে স্পিরিচুয়াল অ্যাটাচমেন্ট বাড়বে, ঋণ প্রাপ্তির সম্ভাবনা সেটাও বাড়বে, ক্রেডিট কার্ডের ইউজ সেটা বাড়বে এবং ক্রেডিট কার্ড কিংবা এই ধরনের ডিভাইসের ইউজ যদি আপনি কমাতে না পারেন তাহলে বিপদে পড়ার সম্ভাবনা সেটাও বাড়বে। সামনে বাঙালির পুজো আসছে এবং পুজোর সময় হিউজ কেনাকাটা করার একটা টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যাবে এবং যখনই আপনি অতিরিক্ত কেনাকাটা করবেন, আপনার কার্ডস ইউজ করবেন, তখনই কিন্তু সমস্যা সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। কাছের মানুষদের প্রতি সুসম্পর্ক বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের প্রতি আপনার অ্যাটাচমেন্ট বাড়তে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা সেটা কিন্তু এই সময় রয়েছে এবং ঋণ প্রাপ্তির যোগাযোগ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে। স্বামী স্ত্রী সম্পর্কের মধ্যে অ্যাটাচমেন্ট বাড়বে, মেন্টাল অ্যাটাচমেন্ট, ফিজিক্যাল অ্যাটাচমেন্ট এগুলি কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। কখনো কখনো দ্বিতীয়ভাবে শুক্রের অবস্থানের কারণে প্রচণ্ড রেগে যাওয়া সত্ত্বেও নিজেকে নিয়ন্ত্রণে রাখতে সক্ষম হবেন আপনি।
কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের ক্ষেত্রে বড় কাজকর্ম, বিগ ডিল, বড় পার্টনারশিপ ইত্যাদি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া। বেশ কিছু মানুষ যাদেরকে আপনি ভীষণ আপনজন হিসেবে ট্রিট করে আসছিলেন, তাদের সঙ্গে কিছুটা দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। রাজনৈতিক সক্রিয়তা কিংবা আইনি জটিলতা এগুলি আপনাকে একদমই ডিস্টার্ব করতে পারছে না, এই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারা যায়। ট্রিটমেন্ট কস্ট বাড়বে, ভালো ট্রিটমেন্ট এটাও কিন্তু পাওয়া যাবে। বিবাহ সম্পর্কিত কথাবার্তা এগোবার সম্ভাবনা রয়েছে। প্রেমের ক্ষেত্রে কন্যা কিন্তু ভীষণ ইমোশনাল, ভীষণ সেন্সিটিভ হয়ে উঠবেন। আপনার প্রেমিক কিংবা প্রেমিকা তিনি যদি কন্যা রাশির মানুষ হয়ে থাকেন, তাহলে তার যে রোমান্টিক কথাবার্তা সেটা আপনাকে ভীষণ ভীষণভাবে ইমপ্রেস করবে এবং তার এই রোমান্টিক কথাবার্তার কারণে আপনি কিন্তু আপ্লুত হয়ে পড়বেন। কখনো কখনো গুপ্ত শত্রুতা বাড়তে পারে। ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট অনেক বেশি। প্রমোশন হওয়ার সম্ভাবনা কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। এই ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে, বাড়ির পোষ্য প্রাণীর শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু গণ্ডগোল হতে পারে। অতিরিক্ত ভরসা, বিশ্বাস বিপজ্জনক। প্রাইভেট ফাইন্যান্স কিংবা এমন কোনো জায়গায় অতিরিক্ত টাকা পয়সা রাখবেন না যেখানে বিপদ, যেখানে সমস্যা আসতে পারে। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা, একটা সংযোগ রয়েছে। কখনো কখনো গুপ্ত শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। ঠান্ডা লাগার সংযোগ দেখতে পাওয়া যায়। পেশাগত ক্ষেত্রে অস্থিরতা বাড়তে পারে, ভুগতে পারেন অল্প বিস্তর পেটের সমস্যাতেও। অনেকদিন ধরে এমন একজন মানুষ খুঁজছিলেন যিনি আপনার বিজনেসে ইনভেস্ট করতে পারেন। তার যে ইনভেস্টমেন্ট, তার মাধ্যমে আপনার ব্যবসা একটু বড়সড় আকার ধারণ করতে পারে। সেরকম কোনো ইনভেস্টর পেয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যায়। কার্মিক উন্নতির সংযোগ অবশ্যই রয়েছে। কন্যা রাশি বা লগ্নের মানুষরা তাদের একটা ওভারঅল ডেভেলপমেন্ট, ফাইন্যান্সিয়াল গ্রোথ এটা আমরা দেখতে পাবো। বসের সঙ্গে সম্পর্ক ভালো হতে দেখতে পাওয়া যাবে। স্বল্পকালীন বিদেশ যাত্রা, তীর্থ ভ্রমণ ইত্যাদি সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। কন্যা রাশির প্রথম নক্ষত্র উত্তর ফাল্গুনী। কাজের চাপ বাড়ছে, ইমোশনাল হয়ে পড়তে পারেন। প্রেম, ভালোবাসা ইত্যাদি থেকে অল্প বিস্তর দুঃখ পাওয়া, মন খারাপ হওয়া ইত্যাদির সম্ভাবনা রয়েছে। পেশাগত ক্ষেত্রে অল্প বিস্তর অশান্তি, দুশ্চিন্তা দেখতে পাওয়া যাবে। জমি জায়গা পরিবর্তনের একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ঠান্ডা লাগার কারণে কষ্টপ্রাপ্ত হতে পারেন। ফাইন্যান্সিয়াল দিক থেকে একটা বড় সাপোর্ট সিস্টেম ক্রিয়েটেড হওয়ার সম্ভাবনা আপনার ক্ষেত্রে রয়েছে। হিলিং পাওয়ার বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা স্পিরিচুয়ালিস্ট রয়েছেন তারা কিন্তু উন্নতি করতে পারছেন। অল্প বিস্তর গোপন শত্রুতা, বিপরীত লিঙ্গের মানুষদের দ্বারা নিগৃহীত হওয়ার সম্ভাবনা এগুলি বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজেকে একটু গুছিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। ইলেকট্রনিক জিনিসপত্র, বিলাসিতা ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার কারণে কিন্তু খরচ বৃদ্ধির সম্ভাবনা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। মাথায় আঘাতপ্রাপ্ত হতে পারেন। পরবর্তী নক্ষত্র হস্তা। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা, তার কারণে খরচ বৃদ্ধি ইত্যাদি হতে পারে। বাড়ি পরিবর্তনের সুযোগ এবং সম্ভাবনা আসতে পারে। কোমরের যন্ত্রণা, হাঁটুর যন্ত্রণা, আর্থারাইটিসের টেন্ডেন্সি ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি।
নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা বৃদ্ধির একটা সংযোগ দেখতে পাওয়া যায়। গাছপালা, পরিবেশ, আবহাওয়া ইত্যাদির প্রতি আকর্ষণ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ঐশ্বরিক ভক্তি, বিশ্বাস ইত্যাদি বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। যে কোনো রকম হঠকারিতা এটা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। মানুষকে ভরসা করে কিছুটা ঠকে যাওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কার্মিক ক্ষেত্রে উন্নতি করতে পারবেন হস্তা নক্ষত্রের মানুষরা। বিদেশ যাত্রা, বেড়াতে যাওয়া ইত্যাদির প্রতি আকর্ষণ বাড়তে চলেছে। পরবর্তী নক্ষত্র চিত্রা। কিছু কিছু ক্ষেত্রে দায়বদ্ধতা বাড়তে পারে। মানসিক দিক থেকে অস্থিরতা, অশান্তি বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাড়ি পরিবর্তনের সুযোগ, সংযোগ সৃষ্টি হতে পারে। টাকা পয়সা আটকে যাওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। নিজের টাকা পয়সা যত্ন করে রাখতে হবে। প্রিয় ব্যক্তির স্বাস্থ্য নিয়ে অশান্তি বাড়তে পারে। দাঁতের যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। তড়িৎ আগুন থেকে একটু সাবধান আপনাকে অবশ্যই হতে হবে। চিত্রা নক্ষত্রের মানুষদের সংগ্রহে রাখা কোনো জিনিসপত্র নষ্ট হওয়ার সংযোগ রয়েছে। হতেই পারে আপনি একজন কালেক্টর, জিনিসপত্র নষ্ট হওয়া কোনো বিষয় আপনি কালেকশনে রেখেছেন কিন্তু সেটা খুঁজে পাচ্ছেন না, হারিয়ে গিয়েছে, নষ্ট হয়ে গিয়েছে, এরকম বিষয় আপনার নজরে আসতে পারে। তাহলে কন্যা রাশি এবং তার তিনটি নক্ষত্র সম্পর্কে সাধারণ আলোচনা, শুক্রের সঞ্চার আমাদেরকে কতটা প্রভাবিত করতে পারে সেই সম্পর্কে সাধারণ আলোচনা আমি সম্পূর্ণ করলাম। চলে আসব এবার আমাদের আলোচনার দ্বিতীয় পর্যায়ে। এই পর্যায়ে আমরা আপনাদের একটি প্রশ্নের উত্তর দেব। যারা কমেন্ট করেছেন তাদের মধ্য থেকেই আমরা প্রশ্নের উত্তর খুঁজে বার করবার চেষ্টা করব। প্রশ্ন করেছেন সুনীতি শীট, স্যার আমার ডেট অফ বার্থ উনিশশো পঁয়ষট্টি বাইশে এপ্রিল থার্সডে, সময় বারোটা পাঁচ পিএম। আমি আমার ছেলেকে নিয়ে ভীষণ চিন্তায় আছি। ছেলের ডেট অফ বার্থ উনিশে ডিসেম্বর নাইনটিন নাইনটি নাইন, দুপুর একটা পাঁচ P M, Patiala, Punjab. Please sir একটু হেল্প করুন ছেলের ব্যাপারে। আর সুনীতি ম্যাডাম, আপনার ডেট অফ বার্থ টাইম দিয়ে আমরা কুণ্ডলী তৈরি করেছি। এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে আপনার লগ্নটি হলো কর্কট এবং আপনার রাশি হলো ধনু। রাশি সাপেক্ষে যদি আমরা দেখি সেই ক্ষেত্রে পঞ্চমপতি মঙ্গল এবং রবি, তাদের মধ্যে ক্ষেত্র বিনিময় হয়েছে চন্দ্র সাপেক্ষে। আর দ্বিতীয় বিষয়টি হলো যদি আমরা লগ্ন থেকে দেখি সেই ক্ষেত্রে আপনার পঞ্চমে কেতুর অবস্থান, ফলে সন্তান নিয়ে দুশ্চিন্তা, অ্যাংজাইটি, কনফিউশন ইত্যাদি আপনার ক্ষেত্রে রয়েছে। এই বিষয়টি কিছুটা কমতে দেখতে পাওয়া যাবে দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাস থেকে, এবং ওই সময় থেকেই আপনার ছেলের কর্ম সংক্রান্ত কিছু পরিবর্তন, সুপরিবর্তন ইত্যাদি আসবার সম্ভাবনা রয়েছে।
আর আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, এই মুহূর্তে আপাতত কিন্তু আপনার পুত্রের কোনো রকম বিবাহ যোগ নেই। সুতরাং ছেলের চাহিদা, তার চিন্তা ভাবনা সেগুলি নিয়ে বেশি আগ্রহী হওয়া সেটা আপনার জন্য উচিত হবে না। যতটা সম্ভব তাকে প্রপার ওয়েতে গাইড করবার চেষ্টা করুন এবং ছেলের ডেভেলপমেন্ট আশা করা যায় হয়ে যাবে আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী। দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের পরে আমরা ইমপ্রুভমেন্ট দেখতে পাব। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সঙ্গে অবশ্যই থাকুন, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে। আপাতত দশ লক্ষের এই যাত্রায় সামিল হয়ে উঠুন আপনিও। ফিরে আসব পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।